যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডেভিড লালহানসাঙ্গা যে মোহামেডানে পারফরমেন্স করেছে সেই পারফরমেন্সটা কি ইস্টবেঙ্গলে তুলে ধরতে পারবে? দেখা যাক ডেভিড লালহানসাঙ্গা মোহামেডানের হয়ে কি পারফরমেন্স করেছে। ডেভিড লালহানসাঙ্গা I লিগে মোহামেডানের হয়ে খেলেছে বাইশটা ম্যাচ, বারোশো আটানব্বই মিনিট কিন্তু সে মাঠে ছিল এবং পাঁচখানা গোল দুখানা অ্যাসিস্ট করেছে আই লিগে। এছাড়া অসংখ্য প্রি অ্যাসিস্ট করেছে, অসংখ্য পাস খেলেছে, আর বোঝাই যাচ্ছে যে বারোশো আটানব্বই মিনিট কিন্তু সে মাঠে থাকতে পেরেছে। এটা একটা গ্রেট অ্যাচিভমেন্ট ডেভিড লালহানসাঙ্গার জন্য। এছাড়া ডুরান্ড কাপে সে তিনখানা ম্যাচ খেলে ছখানা গোল একখানা অ্যাসিস্ট করেছে, দুশো সত্তর মিনিট সে মাঠে ছিল। তার মানে বোঝা যাচ্ছে যে এই ডেভিড লালহানসাঙ্গা কিন্তু মোহামেডানের জার্সিতে যে ফুটবলটা খেলেছে সেই ফুটবলটা কিন্তু ইস্টবেঙ্গলে চান্স পাওয়ার কতটা সম্ভাবনা আছে এটাই দেখার বিষয়। কেননা ইস্টবেঙ্গল কিন্তু এবছর প্রচুর বড় বড় প্লেয়ারকে এনেছে। পুইটিয়ার কথা শোনা যাচ্ছে, এছাড়া শোনা যাচ্ছে ডায়মন্ড ট্যাকোসের কথা শোনা যাচ্ছে, বিভিন্নভাবে কিন্তু বড় বড় প্লেয়াররা মোহামেডানে আসছে, এ ধরনের কথা কিন্তু শোনা যাচ্ছে। এছাড়া নান্দা আছে, এছাড়া মহেশ নাওরেম আছে। তাই ডেভিডের কিন্তু ইস্টবেঙ্গলে চান্স পাওয়াটা অনেকটা কঠিন হবে, যেখানে মোহামেডানে কিন্তু এই ডেভিড লালহানসাঙ্গা অত্যন্ত ভালো ফুটবল খেলেছে এবং অত্যন্ত ভালো কিন্তু game টাইম সে পেয়েছে। এবং দেখার বিষয় যে ইস্টবেঙ্গলে যে যাচ্ছে, এই ইস্টবেঙ্গলে গিয়ে ডেভিড লালহানসাঙ্গা আদৌ কি এতটা game টাইম পাবে না রিজার্ভ বেঞ্চে থেকেই কাটিয়ে দেবে। কিন্তু মোহামেডানে থাকলে তার অ্যাডভান্টেজ ছিল একটাই, সে কিন্তু প্রত্যেকটা ম্যাচ যেমন স্টার্ট করতে পারতো তেমন অনেক বেশি game টাইমও পেত। এতে তার কিন্তু পরবর্তীকালে isl এর কেরিয়ারটা ভালো হতো। যেমন বিশেষ করে তার যেটা জিনিসটা হতো যে সে একটা এক্সপিরিয়েন্স পেত isl খেলার, game টাইম পাওয়ার ফলে কিন্তু সে কিন্তু নিজের প্রতিভার প্রতি একটা ভালো সুবিচার করতে পারতো। কিন্তু ইস্টবেঙ্গলে সেই জিনিসটা পাওয়ার চান্স অত্যন্ত কম, কেননা নন্দা আছে, এছাড়া মহেশ নাওরেম আছে, এছাড়া ইস্টবেঙ্গল বেশ কিছু ভালো ভালো ফুটবল এই বছরের জন্য কিনছে, কেননা তারা এএফসি চ্যাম্পিয়ন্স কাপটা যেটা আছে সেই খেলাটা খেলবে। তাই বোঝা যাচ্ছে যে ইস্টবেঙ্গল তাদের টিমটা শুধু isl খেলার জন্য বানাচ্ছে না, এএফসি চ্যাম্পিয়ন্স কাপটা খেলার জন্যও বানাচ্ছে। এবং এছাড়া ডুরান্ড কাপ আছে, এছাড়া সুপার কাপ আছে, এই কাপগুলোর জন্যও কিন্তু বানাচ্ছে। সেখানে ডেভিড লালহানসাঙ্গা মহা ইস্টবেঙ্গলের হয়ে ফার্স্ট চয়েস তো হবে না, এটা তো বোঝাই যাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সে আদৌ কি প্লেয়িং ইলেভেনে কোনো কোনো ম্যাচ স্টার্টিং করতে পারবে নাকি রিজার্ভ বেঞ্চেই থেকে যাবে, মাঝে সাঝে কয়েকটা ম্যাচে হয়তো রিজার্ভ বেঞ্চ থেকে পাঁচ দশ মিনিটের জন্য নামবে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হতে চলেছে আগামী দিনে ডেভিড লালহানসাঙ্গার জন্য। কেননা মোহামেডান যেভাবে তাকে ইউজ করেছে, অ্যান্দ্রে চিন্নিসব যেভাবে তাকে ইউজ করতে পেরেছে, সেটা কিন্তু ইস্টবেঙ্গল সেইভাবে তাকে ইউজ করবে কিনা একটা বিরাট সন্দেহ আছে। কেননা ইস্টবেঙ্গলের কাছে সেই পজিশানে কিন্তু অলরেডি প্লেয়ার আছে, তাই জন্য ইস্টবেঙ্গল সবসময় চাইবে যে তাদের যে বেস্ট প্লেয়াররা এতদিন খেলেছে এবং যারা এতদিন ভালো পারফরমেন্স করে এসেছে তাদেরকেই কিন্তু প্রথম দিকে চান্স দেওয়ার। এবং ডেভিড লালহানসাঙ্গা একটা অপটিমিস্টিক হয়ে পড়ে থাকবে যে আমি কবে চান্স পাবো, কবে মাঠে নামবো, ভালো পারফরমেন্স করতে পারবো কি না, আমি কিভাবে প্র্যাকটিস করছি, সব বিষয়টাই কিন্তু তার মাথার মধ্যে একটা জটিলতার সৃষ্টি করবে। এর ফলে আমার ধারণা ডেভিড লালহানসাঙ্গার পারফরমেন্স মোহামেডানের থেকে অনেক খারাপ হবে বলেই আমার ধারণা। তাই যদি ডেভিড লালহানসাঙ্গা মোহামেডানে যা পারফরমেন্স করেছে তার যদি ফর্টি থেকে ফিফটি পার্সেন্টও করতে পারে ইস্টবেঙ্গল জার্সিতে, তাহলে আমি বলবো যে অত্যন্ত ভালো ফুটবল খেলেছে এই ডেভিড লালহানসাঙ্গা। কেননা এই প্লেয়ারটার চান্স পাওয়ার সম্ভাবনাটা অত্যন্ত ক্ষীণ দেখা যাচ্ছে। তাই এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।